Jump. Audio Jungle.
সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শকবৃন্দ, বাঁচাও বাঁচাও, দূর থেকে ভেসে এসেছিল আত্মচিৎকার। পথ চলতি মানুষ গাড়ি সেই চিৎকার শুনে দাঁড়িয়ে পড়ল। নীরব দর্শক হয়ে থাকা ছাড়া আর কোনো কিছুই করার ছিল না তাদের। চোখের সামনে দাউ দাউ করে জ্বলে গেল একটা আস্ত বাস। ভেতরে জ্যান্ত পুড়ে মারা গেলেন কমপক্ষে তেরো জন যাত্রী, গুরুতর জখম আরও অনেকে। বুধবার রাতে একটি ডাম্পারের সঙ্গে যাত্রীবাহী বাসে ধাক্কা লাগে। মুখোমুখি সংঘর্ষের পরই আগুন ধরে যায় বাসটিতে। কয়েকজন যাত্রী বাস থেকে নেমে আসতে পারলেও রক্ষা পাননি তেরো জন। বাসের মধ্যেই জীবন্ত পুড়ে তাদের মৃত্যু হয়। ভয়াবহ এই দুর্ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশের গুনা জেলায়। বুধবার রাতে গুনা আরান রোডের ওপরে মুখোমুখি সংঘর্ষ হয় একটি বেসরকারি বাস ও ডাম্পারের। এত জোরে সংঘর্ষ হয় যে বাসের সামনের অংশটি দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনাগ্রস্ত বাস থেকে আহত যাত্রীরা নেমে আসছিলেন, এমনই সময় আগুন লেগে যায়। ভেতরেই আটকে পড়ে কমপক্ষে তেরো জনের মানুষ, যাদের মৃত্যু হয়েছে। পুলিশের তরফে জানানো হয়েছে, বাস থেকে সতেরো জন আহত যাত্রীকে উদ্ধার করা হয়েছে। তাদের নিকটস্থ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে তাদের অবস্থা স্থিতিশীল। বাস বাসের ভেতর থেকে তেরো জন যাত্রীর অগ্নিদগ্ধ দেহ উদ্ধার হয়েছে। দেহগুলি এতটাই পুড়ে গিয়েছে যে চিহ্নিতকরণ সম্ভব নয়। ডিএনএ পরীক্ষা করেই তাদের দেহ শনাক্ত করা হবে। কিভাবে দুর্ঘটনা ঘটল তা এখনও জানা যায়নি। তবে প্রাথমিক তদন্ত অনুমান, ঘন কুয়াশার কারণেই উল্টো দিক থেকে আসা বাসটিকে দেখতে পায়নি ডাম্পার। এর কারণেই মুখোমুখি সংঘর্ষ হয় বাস আর ডাম্পারের। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে শোক প্রকাশ করেছেন মধ্যপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী মোহন যাদব। তিনি দুর্ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছেন। মৃতদের পরিবার পিছু চার লক্ষ টাকা এবং আহতদের পরিবার পিছু পঞ্চাশ হাজার টাকা করে ক্ষতিপূরণ দেওয়ারও ঘোষণা করেছেন তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।